হ্যালো।
পঁয়তাল্লিশ হাজার টাকা কোথায় যাচ্ছে?
হ্যালো বন্ধুরা,
অবশ্যই ভাত দিবি কিন্তু মাংস দিবি।
কেমন আছো সবাইকে? Good evening, good evening. Please একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো।
এই রাজেশ ওই এইটাই
আরে ওর কাছে আছে সব।
চার্জ দিলে উড়ে যায়, পারে পাবো।
Hello, good evening. Good evening. Laboni village লাইফে সবাইকে অনেক ভালোবাসা। হ্যালো।
পাচ্ছি না, বাজার টাজার করতে দৌড়াতে হয়, বারোতে ওই লাবণী নিয়ে এখানে এখানে দৌড়াতে হয়। তাই কার সাথে ভিডিও কল? সুব্রতার সাথে
লাইভ করছি ইউটিউবে। হ্যালো হ্যালো, আসবি লাইভে? আয় আয়,
আমার
আসছি আসছি।
আমার বেনুনি দেখ না কখন ব্যান দিছি কর
খুব ভালো হয়েছে। কালকে
ওটি আমার বেনুনি দেখ হ্যাঁ
আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করিয়ে জানিও।
উঠে যাই উঠে যায় মাথায় কোনো তেল নেই। মাথায় সাইডে রাখতে পারছি মনে হয় সর্ষের তেল নেই, মাথাটা এত খারাপ। ওই এতদিন হয়ে গেল ওতে নাই অল্প ওই শ্যাম্পু তো ওই শ্যাম্পু দিয়েছিল
হ্যালো সবাইকে, লাবণী ভিলেজ লাইফে সবাইকে অনেক ভালোবাসা জানাই। শ্যাম হ্যালো, কন আপ
ট্রিটমেন্ট করতে হয়, দোকানে যেতে হয়, দিতে হয়।
শ্যাম, তুমি কেমন আছো? আমি হিন্দি বলতেও পারি না, আমি হিন্দি বুঝিও না ভালো, বাংলায় কথা বলো।
একবার একটা রোগ হয়ে গেলে ফিরে আসতেও তো পারে, ভয় লাগে না।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
অনেক এই ঘরে তাকাতে পারতিস নি, হ্যাঁ এই ঘরে তাকাতে পারতিস নি।
শ্যাম বলছে আমি বাংলাদেশি। বাংলাদেশের অবস্থা তো খুব ভয়াবহ খারাপ, ফোনে আচ্ছা খবর দেখছিলাম।
তিন ঘন্টা রাবি
বাংলাদেশে কোথায় বাড়ি তোমার, কোন জেলায়?
পরে রয়েছে, ওটা সকালে অনেক জল টানছি, ড্রেন পরিষ্কার করা হয়েছে।
আমার ঠাকুরদাদার জন্ম বাংলাদেশে, ঢাকা। আচ্ছা, এই অন্তরাদির বাড়ি ঢাকা কোথায় যেন?
গ্রামের নাম জানি না।
ঢাকা, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
এই ঘরে বসতে পারতিস না, তিন ঘন্টা ধরে গুছাইছি, বুঝলি?
হুম,
রাবিশ।
বাংলাদেশে। আচ্ছা, আমার বাবা, আমার ঠাকুরদার জন্ম, আমার বাবাও গিয়েছিল বাংলাদেশ ঘুরতে। তো আমার বাবা বাংলাদেশের খুব মানে ইন্ডিয়াতে এসে খুব প্রশংসা করেছিল, বলছিল যে খুব ভালো একটা বাংলাদেশ, ভালো জায়গা, খুব ভালো সুন্দর, আর ওখানে খুব সুন্দর মানে মাছ পাওয়া যায় ভালো। গোপালগঞ্জে আমার বাবা বাংলাদেশ গিয়েছিল, গোপালগঞ্জ জেলায়।
বলতে পারছি
এরা এত চিল্লামিল্লি করে না, আমি একটা অনুষ্ঠান করছি।
লাইভ করছে দিদি, লাইভ করছিস?
হ্যাঁ আয় এখানে এসে বস।
না না না,
আজ চল চলে যাচ্ছিস কেন?
তুমি লাইভ করো।
এই অন্তরাদির বাড়ি ঢাকা জেলা কোথায় জানিস?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। ও আচ্ছা।
ফোনটাই তো দেখতে পাচ্ছি না।
সোহম মন্ডল হাই, হ্যালো সোহম, কেমন আছো? Good evening. Soham Mondal, তুমি কোথায় থাকো একটু কমেন্ট করে জানিও। ভালো আছি ম্যাম। আচ্ছা গুড। তোমার বাড়ির সবাই কেমন আছে? আপনি? আমি খুব ভালো আছি। তুমি কোথায় থাকো?